আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো ফাইনালি কদিন দুই দিন গত দুই দিন হলো দেখতেছি যে বাইক সর্ব বাইক হচ্ছে ঢাকা সিটিতে তিরিশ, সর্বোচ্চ তিরিশ গতিতে চলবে, হাইওয়েতে পঞ্চাশ বা ষাট এরকম কিছু একটা দেখলাম। তো এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো, জাস্ট আপনাদেরকে একটু দেখাবো যে আসলে তিরিশ স্পিডে বাইক চালাইলে রাস্তাঘাটে কি কি প্রবলেম হয়, এটা একটু আপনাদেরকে দেখানোর ট্রাই করব। তো আমার বাইক এখন স্পিড আছে ফোরটি ফোর, পঁয়তাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ আমি চালাচ্ছি। তো আমি যদি তিরিশ স্পিডে চালাই সেক্ষেত্রে কি হবে, এই গাড়িগুলোর কিন্তু আপনার স্পিড বেশি, তারা কিন্তু আমাকে পিছন থেকে এসে মেরে দেবে, ঠিক আছে। তো আমি একটু ওভারটেকিং করে যেখানে গাড়ি বেশি আছে ওইখানে একটু আপনাদেরকে যেয়ে দেখাবো। মানে আমি তিরিশ স্পিডে গাড়ি চালাবো আর পিছন থেকে আমাকে কি পরিমাণের প্যারা দেয় বা কে মানে কে কোথায় থেকে এসে লাগায় দেয়, সেটা মানে একটা আতঙ্কের ভিতরে থাকতে হবে, কখন অ্যাক্সিডেন্ট হবে বা কখন কে লাগায় দিবে। কারণ আমার স্পিড থাকবে তিরিশ, আর হচ্ছে আপনার অন্য অন্য যা বাহন যেগুলো আছে, এই যেরকম ট্রাক আছে, বাস আছে, বিশেষ করে গাজীপুরের এই রোডটাতে যে বাসগুলো চলে, মিনি মিনি যে বাসগুলো আছে, সেই বাসগুলো এত বেপরোয়াভাবে চলে, সেগুলো আপনারা যারা গাজীপুরে থাকেন বিশেষ করে তারা একটু জানবেন, ঠিক আছে। তো দেখেন এই যে আমি আমার বাইকের স্পিড এখন হচ্ছে উনচল্লিশ, এই যে পঁয়ত্রিশ, ছত্রিশ, আমার বাইকের স্পিড হলো ছত্রিশ, আর এই অটোটা আমার পাশে দিয়ে চলে যাচ্ছে, মানে আমার বাইকের স্পিড এখন চল্লিশ, অথচ আমার অটো আমার পাশে দিয়ে চলে যাচ্ছে, আর পিছন থেকে আমাকে গাড়িগুলো হরেন দিচ্ছে, মানে চল্লিশ স্পিডেও আমার পিছন থেকে আপনার গাড়িগুলো হরেন দিতেছে, ধুমছে হরেন দিতেছে। তো এই হলো অবস্থা দেখেন, মানে তিরিশ স্পিডে রাখলে বাইক আপনার পিছন থেকে গাড়ি এসে আপনাকে মনে হয় যে খেয়ে ফেলবে, এরকম একটা অবস্থা। মানে আপনারা হরেনের সাউন্ড শুনতেছেন কিনা জানি না, আর আমার পিছনে কতগুলো গাড়ি জমে গেছে, একটু লুকিং গ্লাসে ফলো করে দেখেন, ঠিক আছে। তো এই হলো অবস্থা। তিরিশ স্পিডে যদি আপনারা গাড়ি চালান সেক্ষেত্রে আপনার গাড়ি মানে অ্যাক্সিডেন্ট কমার চেয়ে আরও বেড়ে যাবে, মানে ডাবল, মানে তিন গুণ স্পিড বাড়, মানে অ্যাক্সিডেন্ট বাড়বে যদি আপনারা তিরিশ স্পিড লিমিট নির্ধারণ করে থাকেন। তো হ্যাঁ, স্পিড লিমিট নির্ধারণ করা অবশ্যই প্রয়োজন আছে আমি মনে করি। সেটা কোন ক্ষেত্রে? সেটা হচ্ছে আপনার যেসব, আমি মনে করি যে যেসব গাড়ি যারা বাইক রাইড করে, বেশিরভাগ তো আপনারা বাইকের করেন, এই যে উল্টা পথে গাড়ি চলতেছে এগুলো দেখার কেউ নাই, এই যে অটো চলতেছে এগুলো দেখার কেউ না, মানে এগুলোর জন্য যে অ্যাক্সিডেন্ট হয় সেগুলো আপনাদের মাথা ব্যথা নেই। মাথা ব্যথা শুধু বাইক জোরে চলতেছে, বাইক কেন প্রাইভেট কারকে ওভারটেক করতেছে, বাইক কেন বাসকে ওভারটেক করতেছে, বাইক কেন অটো রিক্সাকে ওভারটেক করতেছে, এগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা। তো যাই হোক, মাথা ব্যথা হতেই পারে, মাথা ব্যথা হলে মাথা ব্যথার মলমও আছে, তো ওটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যারা তিরিশ স্পিডে আমরা বাইক চালাবো তারা তাদের জীবনের নিরাপত্তাটা কে দেবে, এটা একটু আপনারা বলে দিবেন যারা আপনারা বলেন যে তিরিশ স্পিডে বাইক চালাইতে হবে, ঠিক আছে? এটা আমার মানে কোনোভাবে এটা সম্ভব না রে ভাই। আপনারা বলতে পারেন চেয়ারে বসে যে তিরিশে গাড়ি চালাইতে হবে বা চল্লিশে গাড়ি চালাইতে হবে, তো সেক্ষেত্রে আপনারা বলতেই পারেন, কিন্তু এটা আসলে কোনোভাবেই সম্ভব না। আমি তিরিশ স্পিডে বাইক চালিয়ে আপনাদেরকে দেখালাম, পিছন থেকে আমাকে মনে হয় মেরে ফেলবে না, মানে সব গাড়িগুলো আইসা আমাকে এমনভাবে ধরছে যে তারা সাইডের জন্য, মানে আমি সাইড দিয়ে যাচ্ছিলাম, কারণ আপনাকে একটা অটো রিক্সার স্পিড চল্লিশ প্লাস, তো একটা অটো রিক্সার স্পিড যদি চল্লিশ প্লাস হয় তাহলে আমি যদি তিরিশে থাকি, আমি সাপোজ সাইডেই থাকলাম বা মানে আমি মাঝখানের লেনে থাকবো না, তো আমি সাইডের লেনে যদি থাকি সেক্ষেত্রে দেখা গেল যে অটো রিক্সা এসে আমাকে হরেন দেবে, তার কারণ আমি একটা অটো রিক্সার পিছনে মনে করেন আসি, তাহলে আমি ওই অটোটাকে কীভাবে সাইড দেবো? পিছন আমার সাইডে তো গাড়ি থাকতে পারে, তো আমি অটোটাকে সাইড দেবো কীভাবে? তো এই জন্য আপনারা যারা বলতেছেন যে তিরিশ স্পিডে বাইক চালাইতে হবে, আসলে এটা আপনাদের বলা উচিত না। আর স্পিড লিমিট করা এটা অবশ্যই দরকার আছে, কিন্তু সব জায়গার জন্য এটা না। আর একটা আমি বিষয় বলতে চাই যে অ্যাক্সিডেন্ট কেন হচ্ছে আর কি কারণে আপনারা অ্যাক্সিডেন্ট ঠেকাতে যাচ্ছেন, সেগুলো ঠিক আছে, অ্যাক্সিডেন্ট ঠেকানো দরকার অবশ্যই, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে নাইনটি পার্সেন্ট আপনার গাড়ি যারা বাইক চালায় তাদের লাইসেন্স নেই, ড্রাইভিং লাইসেন্স নেই। আচ্ছা, বিআরটি থেকে যদি সঠিক প্রক্রিয়ায় আপনার ড্রাইভিং লাইসেন্সটা দেন, মানে সঠিকভাবে আপনার পরীক্ষা নিরীক্ষা করার পরে পাশ করার পরে যদি আপনারা ড্রাইভিং লাইসেন্সটা দেন, তাহলে সেক্ষেত্রে মানে অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেক কমে যাবে। আপনারা জানেন এটা, আমি অবশ্যই জানি। তো অ্যাক্সিডেন্টের পরিমাণ এটা কমে যাবে, কারণ অদক্ষ যারা ড্রাইভার আছে তারা কিন্তু পরীক্ষা দিয়ে, তাহলে অবশ্যই বিআরটির কর্তৃপক্ষকে আমি এটা একটু ফোকাস করবো যে আপনারা সঠিক প্রক্রিয়ায়, কোনো দালাল বা দালাল দিয়ে ড্রাইভিং লাইসেন্স করে অনেকেই করে, ঠিক আছে, কিন্তু আপনারা সঠিক প্রক্রিয়া সঠিকভাবে পরীক্ষা নিরীক্ষা করার পরে যদি আপনারা ড্রাইভিং লাইসেন্স দেন তাহলে অ্যাক্সিডেন্টের পরিমাণ কমে যাবে। কারণ সঠিক ড্রাইভার যদি রাস্তায় গাড়ি চলে অবশ্যই অ্যাক্সিডেন্টের পরিমাণ কমবে, এটা আপনারাও জানেন। তো যাই হোক, যাচ্ছিলাম কোনাবাড়িতে, তো কোনাবাড়ি থেকে আপনার অবশ্যই আপনাকে দেখালাম, দেখেন আমার গাড়ির স্পিড এখন আপনার ফোরটি প্লাস, অথচ পিছন থেকে আমাকে মিনি ট্রাক, এই যে মিনি বাসটা এসে আমাকে এত পরিমাণ হরেন দিতেছে। এই দেখেন আমি একটা অটো রিক্সাকে কেটে যাবো জাস্ট, দেখেন চল্লিশে, মানে ওর স্পিড আরও অনেক বেশি, ওর স্পিড আরও অনেক বেশি। তো এটা করলে অ্যাক্সিডেন্ট হবে, প্রচুর অ্যাক্সিডেন্ট হবে। মানে আপনারা যে ভাবতেছেন গাঁজাখুরি মাথা নিয়ে যে ভাবতেছেন যে তিরিশ স্পিড দিলে অ্যাক্সিডেন্ট হবে না, বাইক পড়বে না, কিচ্ছু হবে না, তিরিশ স্পিডে বাইক চালাইলে বাইকের অ্যাক্সিডেন্ট আরও তিন গুণ বেড়ে যাবে, তিন গুণ, একগুণ দুই গুণ না, তিন গুণ বেড়ে যাবে।
তো অবশ্যই আর স্পিড লিমিট করা অবশ্যই উচিত আছে। ওই যে তিনশো ফিট হাইওয়েতে, তারপরে আপনার ওই যে কি জানি বলে পদ্মা সেতুর যে এক্সপ্রেস ওয়ে আছে, সেগুলোতে আপনারা স্পিড লিমিট করেন আর সঠিক প্রক্রিয়াভাবে আপনারা ড্রাইভিং লাইসেন্সটা সবাইকে দেন, তাহলে দেখবেন অবশ্যই অ্যাক্সিডেন্টের পরিমাণ কমে যাবে। আর আমি অনেক দেখছি যে অদক্ষ ড্রাইভার, মানে ছোট ছোট বাচ্চা পোলাপান যারা কিনা আপনার ক্লাস এইটে নাইনে পড়ে এসএসসি পরীক্ষা দিচ্ছে, তাদের বয়স পনেরো ষোলো বয়স তাদের, তারা এই বাইকগুলো চালিয়ে বেশিরভাগ অ্যাক্সিডেন্ট তারাই করতেছে। কিন্তু আমরা যারা আমাদের প্রয়োজনে বাইক চালাই, আমরা কিন্তু সঠিক প্রক্রিয়াভাবে ড্রাইভিং লাইসেন্স করছি, প্লাস আমরা লিগেলভাবে লিগেল ওয়েতে কিন্তু আমরা রাস্তাঘাটে চলাফেরা করি। তো আপনারা এটা অবশ্যই একটু ফলো করবেন। তো যাই হোক, কথা বেশি কিছু বলবো না। উল্টা রাস্তায় তো গাড়ি চলা কোনোদিনও বাংলাদেশে বন্ধ হবে না। যে পরিমাণের উল্টা রাস্তায় গাড়ি চলে অ্যাক্সিডেন্ট সেই পরিমাণে অনেক পরিমাণে কম আছে। তো আর বকবক করবো না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।